খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। এখন অনেকেই ভাবছে কি হবে চীনা অস্ত্রের ভবিষ্যৎ, আর তো অনেকেই কেউ কিনতে চাইবে না। পাকিস্তান কি আর কিনতে চাইবে? এমনিতেই পাকিস্তানকে সস্তার অস্ত্র বেচে থাকে বেজিং, কিন্তু বেজিংয়ের অস্ত্র এভাবে ভারতের সামনে অকেজো প্রমাণিত হওয়ার পর বিশ্বের অনেক দেশই কি কিনতে চাইবে দেশ লাল পার্টি দেশের সামরিক সরঞ্জাম? পেহেলগাঁও হামলার প্রত্যাঘাতে ভারতের অপারেশন সিন্দুরের ধাক্কা কি শুধু পাক সেনাগাড়িতে লেগেছে? না, বিশেষজ্ঞরা বলছেন ভারতের এই আঘাত সোজাসুজি লেগেছে বেজিংয়ের বুকে। তার কারণ পাক সেনার অন্তত আশি শতাংশ সামরিক অস্ত্রই চীনের কাছ থেকে ভিক্ষা পাওয়া বা আমদানিকৃত। আর ভারত পাকিস্তান সংঘাতের আবহে তুল্য মূল্য বিচারে চীনা অস্ত্রের বাজার দর আজ তলানিতে হু হু করে পড়ছে শীর্ষস্থানীয় চীনা সংস্থার শেয়ার দর। অন্যদিকে রাশিয়া, ফ্রান্স, সুইডেন, ইসরায়েলের অস্ত্রে বলিয়ান ভারতের অভেদ্য ডিফেন্স সিস্টেম ও দেশি আকাশ এবং বিভিন্ন আগ্নেয়াস্ত্র প্রথম পরীক্ষাতেই সসম্মানে উত্তীর্ণ হওয়ায় চচ্চর করে বেড়ে চলেছে ভারতীয় সংস্থার বাজার দর। সমর বিশেষজ্ঞরা বলছেন সংঘর্ষ বিরতি চললেও এই লড়াই আর এক দিক থেকে ভারতের অনেক বড় জিতও বলা যেতে পারে। চীনকে দারুণ শিক্ষা দিয়েছে এই যুদ্ধে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।